হ্যালো গাইজ, আমি রিজভি। আপনাদেরকে এসইও টুল সম্পর্কে আজকে কিছু ধারণা দিব এবং কিছু এসইও টুল বলবো যেগুলো আপনার অনেক কাজে আসবে এবং সেই এসইও টুল কিভাবে কাজ করবেন সেগুলো বলে দিব। তো এসইও আজকে আমি 5টা এসইও সম্পর্কে বলে দিব। তো প্রথম এসইওটা হচ্ছে গুগল অ্যানালাইসিস, এবং এটি খুব সহজেই আর কি কাজ করা যায়, খুব গ্রো। আর এটা পেইড না, এটা আনপেইড, এটা খুব সহজেই খোলা যায়। তো এটি হচ্ছে কিভাবে গুগল আনলিমিটেড এমন একটি শক্তিশালী টুল যা আপনার ওয়েবসাইটে ট্রাফিক এবং ব্যবহারকারীদের আচরণ বিশ্লেষণ করতে সহায়তা করে এবং ফ্রি এবং সহজেই ব্যবহার করা যায়। তো এটার কাজ হচ্ছে যে আপনি যখন আপনার সাইটে ভিজিটরদের উৎস যেমন সার্চ, সোশ্যাল মিডিয়া, এর পাশাপাশি রয়েছে কোনো পেজ বেশি ভিজিট হচ্ছে কিনা বা রিয়েল টাইম ট্রাফিক রিপোর্ট, এগুলো হচ্ছে আপনাদের মূলত ফোকাস থাকবে যে গুগল অ্যানালাইসিস এর। তো দ্বিতীয় নম্বরে যেটা হচ্ছে আরিফ, এটার কাজ খুবই সহজ, কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম। এটি একটি প্রিমিয়াম টুল যা ব্যাকলিংক অ্যানালাইসিস এবং কিওয়ার্ড গবেষণার জন্য বিখ্যাত, খুবই প্রচলিত এটা। আর এটা আপনাকে পেইড বলতে আপনি কিনে এটাকে ব্যবহার করতে পারবেন। এটার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন প্রতিযোগীদের ব্যাকলিংক পর্যালোচনা করা বা কিওয়ার্ড আইডিয়া জেনারেট করা, কন্টেন্ট গ্যাপ বিশ্লেষণ করা। তো আপনাদের 3 নম্বরে যেটা বলবো, 3 নম্বরে হচ্ছে রয়েছে যেমন SEM রাশ। তো SEM রাশ একটি অনলাইন অল ইন ওয়ান SEO, যে টুলটা আপনি কন্টেন্ট, কিওয়ার্ড এবং অ্যাড ক্যাম্পেইন পরিচালনায় বিশেষজ্ঞ। কিভাবে এটি কাজ করে আপনাদেরকে বলতেছি। তো কিভাবে কাজ করে, যেমন সার্চ ভলিউম চেক করা, প্লাস আপনার টপ র্যাঙ্কিং পেজ চিহ্নিত করা, সাইট অডিটের মাধ্যমে এসইও ত্রুটি সে বের করে নিয়ে আসতে পারবে খুব সহজে। যে এসইওর কোনো ত্রুটি থাকলে আপনাদের খুব সহজে এটা বের করে দিতে পারবে। তো আর এরপরে যে এটা রয়েছে ওয়েস্ট এসইও। ওয়েস্ট এসইওটা কেমন, যেমন ওয়ার্ডপ্রেস ব্যবহারকারীদের জন্য এটা ওয়েস্ট এসইও অন্যতম সেরা প্লাগইন। এটি ওয়েবসাইটের কন্টেন্ট এসইও ফ্রেন্ডলি বাজেট সাহায্য করে। তো এটার কিছু বৈশিষ্ট্য আমি বলে দিব। এটার কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন মেটা টাইটেল এবং মেটা ডিসক্রিপশন অপটিমাইজেশন করা, এটা খুবই কাজের। আপনি যদি ব্যবহার করেন আপনি বুঝতে পারবেন যে এটা কেমন। তো কন্টেন্ট রিডেবিলিটি বিশ্লেষণ, তো কন্টেন্ট রিডেবিলিটি বিশ্লেষণ করা এবং XML site map তৈরি করা, এগুলো খুব সহজে আপনি তৈরি করে ফেলতে পারবেন এই ওয়েস্ট এসইওর মাধ্যমে।
আর 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার গুগল সার্চ কনসোল। তো গুগল সার্চ কনসোল হলো সম্পূর্ণ ফ্রি টুল যা আপনার সাইটের পারফরমেন্স ট্র্যাক করে এবং ইন্ডেক্সিং সার্চ ইঞ্জিন ঠিক করে, যা সাহায্য করে খুবই। এবং সাইটে ক্লিক বা আপনার ইমপ্রেস রিপোর্ট বা কোনো কিওয়ার্ড র্যাঙ্ক করছে তা জানা বা গুগলে ইন্ডেক্সিং সমস্যা সমাধান, এগুলো আপনি খুব সহজেই জেনে যেতে পারবেন এই গুগল সার্চ কনসোলের মাধ্যমে। তো আজকে আমাদের যে ভিডিওগুলোতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি সেগুলো হচ্ছে যে উপরের এসইও টুলগুলো আপনার ওয়েবসাইটকে দ্রুত র্যাঙ্ক করতে এবং ভিজিটর আকর্ষণ করতে সাহায্য করে। প্রয়োজনে অনুযায়ী একটি বা একাধিক টুল ব্যবহার করে আপনার সাইটকে এগিয়ে নিয়ে যান। যেমন আপনি খুব সহজেই আপনার এই সাইটে পাচ্ছেন না, আপনি ফ্রি টুল ইউজ করেন, ফ্রি টুলে আপনি অনেক খুব সহজে গ্রো করতে পারবেন। হচ্ছে আপনারা যারা ফ্রিল্যান্সিং বা আপওয়ার্কিং বা ফাইবারে যারা কাজ করতে যাচ্ছেন তারা এভাবে খুব সহজে আপনারা বুঝে যেতে পারবেন তারা কি চাচ্ছে বা একটি বায়ার কি প্রয়োজন তাদের, খুব সহজে আপনি এটা বুঝে যেতে পারবেন যে তারা কি চাচ্ছে। তো আজকে আমি এ পর্যন্তই বলতে যাচ্ছি। তো আগামী পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।